গাইস, এই আমার বাড়ির পাশে এই দাদাটার কি হয়েছে আজ পর্যন্ত কেউ জানে না। সবসময় সে এরকম করতে থাকে একা একা। অনেকে বলে নাকি কোনো এক ভয়ানক আত্মার ছায়া তার উপর রয়েছে, তাই সে এরকম করে। সে এই গাছটার নিচে এসেই সবসময় এরকম করতে থাকে, এই গাছটার নিচে এসে। অনেক ভালো ছিল, একজন ভালো ছাত্র ছিলেন জীবনে, কিন্তু এখন তার পরিস্থিতি এরকম হয়ে গেছে। এ অনুপদা, অনুপদা, এ অনুপদা, এ অনুপদা, কি খবর রে? এ অনুপদা, অনুপদা, দেখুন কিভাবে প্যারানর্মাল অ্যাক্টিভিটিগুলো করে থাকে, একা একাই কার সাথে যেন কথা বলে, ঠিক এই গাছটার নিচে, এই জায়গাটাতে।